আলাইকুম, আমি XproyIT থেকে একটা POSSoftware নিয়ে এসেছি, যেটা সিলভার শপের জন্য। সিলভার অনেক ধরনের আইটেম আছে যেগুলো আপনার শপে বিক্রি হয়, যে হাঁড়ি পাতিল এইসব তৈরি হয়, এইগুলো দিয়ে তৈরি হয়। এমনি সিলভারের অনেকটা আসলে সিলভার যে শপগুলো, সেই শপগুলোর জন্য আমাদের এই POSSoftwareটা সেইভাবে ডিজাইন এবং ডেভেলপ করা। কারণ আপনারা যদি আমাদের POSSoftwareটা দেখেন তাহলে আমাদের ওভারভিউটা আমরা এখন দিব। আর হচ্ছে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যেটা দেখতে পাচ্ছেন total sale, need, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্স, এগুলো কার্ড আকারে দেখতে পারবেন। আপনার মাল্টি শপ হইতে পারে, মাল্টি শপ বলতে অনেকগুলো শপ হইতে পারে। সেক্ষেত্রে মাল্টি ব্রাঞ্চ ম্যানেজ করার জন্য আপনার তো আলাদা আলাদা POSSoftware লাগতে পারে, যাতে সেটা না লাগে এই জন্যই আমরা আলাদা নিয়ে এসে করছি। এবং এখান থেকে মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, আলাদা আলাদা ব্রাঞ্চ, তারপর ডেট ওয়াইজ আপনি আলাদা আলাদা ভাবে দেখতে পারবেন, যেটা হচ্ছে কত টাকা ইনকাম হয়েছে বা কি হয়েছে, এগুলো দেখার জন্য আলাদা আলাদা করে সবকিছু করতে পারবেন। এবং কিছু গ্রাফিক্যাল চার্ট দেওয়া আছে, গ্রাফিক্যাল চার্ট হয়ে যে ফিনান্সিয়াল চার্ট হিসেবে দেওয়া আছে। এখন যদি আমরা ইউজার মডিউলে যাই, আমার অনেকগুলো মডিউল আছে, তার মধ্যে প্রথমে আমরা যদি যাই ইউজার মডিউলে, ইউজার মডিউলে ইউজার্স একটা আছে, সেখানে অনেকগুলো ইউজারের লিস্ট আকারে শো হবে। এখান থেকে ইউজার অ্যাড করতে পারবেন এবং লিস্ট আকারে এখানে শো হবে এবং ম্যানেজও করতে। যদি এখন দেখি রোল ম্যানেজ, আসলে রোল দিয়ে আমরা হচ্ছে প্রত্যেকটা ইউজারের আলাদা আলাদা রোল ক্রিয়েট করে দিতে পারি। যেরকম আমাদের অ্যাডমিন থাকে, ক্যাশিয়ার থাকে, তারপরে ম্যানেজার থাকে, তারপরে ডাটা এন্ট্রি থাকে, সেলসম্যান থাকে, এরকম যারা আছে তাদেরকে আলাদা আলাদা রোল দিয়ে দেবো। এই রোলকে যাদের অ্যাসাইন করে দেবো তাদের শুধু রোল ওয়াইজই কাজ করা হবে। এবং আসলে ম্যানেজারের তো অনেক অ্যাক্সেস দরকার হয়, আবার অনেক অ্যাক্সেস দরকার হয় না, তাহলে তো ম্যানেজারের সব দরকার নাই। আবার যেরকম ডাটা এন্ট্রি যারা করবে তাদের তো সবকিছু দরকার নাই, আবার যারা সেল করবে তাদের তো এই যে এত হিসাব নিকাশ দরকার নাই। তাহলে এই কারণে রোলটা ম্যানেজ করা। সেল কমিশন এজেন্টটা এখানে দেওয়া আছে, সেলস কমিশন এজেন্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, যেটা হচ্ছে অনেকে কমিশন বেস কাজ করে, তাদের কত পার্সেন্ট কমিশন দেবেন এটা এখান থেকে তুলে দিলে পারে এই ইউজারে কত কি সেল করলো সেটা হচ্ছে কমিশন বেস কাজ করবে এবং কমিশন বেস সেটা তার কমিশনটা চলে আসবে। এবার যদি আমরা কন্ট্যাক্ট মডিউলে যাই, কন্ট্যাক্ট মডিউলে সাপ্লায়ার বলে একটা আছে, যেগুলো হচ্ছে আমরা সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। তারপর কাস্টমার আছে, কাস্টমারগুলো এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো। এবং কাস্টমার গ্রুপ আছে, আসলে কাস্টমারগুলা যেগুলো থাকবে তারা আমাদের কাছ থেকে অনেক কিছু কেনাকাটা করে এবং সেই ক্ষেত্রে আমরা অনেক সময় তাদেরকে ডিসকাউন্ট দিতে পারি বা অনেক অফার দিতে পারি। সেটা আমরা প্রত্যেকটা কাস্টমারকে আলাদা আলাদা করে না দিয়ে একটা গ্রুপ করে দিব। গ্রুপের আন্ডারে আমরা সেই অফারটা দিলে ওই গ্রুপের আন্ডারে যতগুলো কাস্টমার আছে সেগুলা এইটা এনজয় করতে পারবে।
এই অফারগুলা। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্ট, কন্ট্যাক্টগুলো হচ্ছে যে ইম্পোর্ট কন্ট্যাক্ট করবো সেটা হচ্ছে বাল্ক আকারে যে এক্সেল ফাইল এটার আপলোড করতে পারবো। তারপর যদি আমরা প্রোডাক্ট যাই, প্রোডাক্ট মডিউলে অ্যাড প্রোডাক্টে গেলে প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবো, সেই প্রোডাক্টগুলো লিস্ট প্রোডাক্টে গেলে লিস্ট আকারে শো হবে। আপডেট প্রাইস, যেটা আপডেট প্রাইসটা এখানে প্রাইসগুলো আপডেট করার জন্য আমরা এক্সেল ফাইলটা ডাউনলোড করব, করার পরে যে প্রোডাক্টগুলোর যে প্রাইসটা আপডেট হবে সেগুলো আপডেট করে আবারও এক্সেল যখন আপলোড করব, করার পরে এই প্রোডাক্টগুলো আপডেট অটোমেটিকলি হয়ে যাবে। তারপর যদি আমরা যাই প্রিন্ট লেভেল, আমরা প্রিন্টগুলো লেভেলগুলো প্রিন্ট করতে পারি, আমরা যে বারকোডটা দিই সেই বারকোডটা প্রিন্ট করার জন্য। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। ইম্পোর্ট প্রোডাক্ট, এক্সেল ফাইলটা ডাউনলোড করা বাল্ক আকারে অনেকগুলো প্রোডাক্ট আপলোড করতে পারবো। তারপর ইম্পর্টেন্ট ওপেনিং স্টক, ওপেনিং স্টকটা যেটা হচ্ছে সেটা আমরা বাল্ক আকারে এখানে আপলোড করতে পারবো। তারপর সেল প্রাইস গ্রুপ, এখানে সেল প্রাইস গ্রুপ ক্রিয়েট করে দিতে পারবো, ম্যানেজ করতে পারবো। ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি এখান থেকে ম্যানেজ করব। ব্র্যান্ডগুলো এখান থেকে ম্যানেজ করবো এবং ওয়ারেন্টি গুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো। আমরা এতক্ষণ দেখলাম প্রোডাক্ট মডিউল। এবার যদি আমরা যাই পারচেস মডিউল, পারচেস মডিউলে পারচেস গুলো এখানে অ্যাড করতে পারবো এবং লিস্ট পারচেসে সেই পারচেস গুলো শো হবে। এবং লিস্ট পারচেস রিটার্ন, পারচেস গুলো অনেক সময় হয় কি আমরা কেনাকাটার পরে অনেক সময় ড্যামেজ বা ভাঙা ফাটা বা ছেঁড়া হইতে পারে, এই কারণে আমরা অনেক সময় রিটার্ন দিই। সেক্ষেত্রে আমরা যেগুলো রিটার্ন দেবো সেই লিস্ট পারচেস রিটার্ন এখানে সেটা শো হবে। এবার হচ্ছে সেলস মডিউল। সেলস মডিউলে যদি যাই, অ্যাড সেলে গেলে সেলগুলো অ্যাড করব এবং অল সেলে গেলে পরে সেলগুলো অল সেলে দেখা যাবে এবং অল সেলে লিস্ট আকারে শো হবে। পজ থেকে পজের মাধ্যম দিয়ে সেল করতে পারবো এবং লিস্ট পজে সেগুলো শো হবে। তারপর অ্যাড ড্রাফটে যদি আমরা যাই, ড্রাফটগুলো অ্যাড করতে পারবো এবং লিস্ট ড্রাফটে সেগুলো শো হবে। অ্যাড কোটেশনে যদি আমরা যাই, অ্যাড কোটেশনে কোটেশনগুলো অ্যাড করা যাবে এবং লিস্ট কোটেশনে সেগুলো শো হবে। তারপর লিস্ট সেল রিটার্নটা এখানে শো হবে, যে সেলগুলো হয়েছে সেগুলো যদি রিটার্ন হয় অনেক সময় ম্যানেজ করা যাবে। ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট সেলটা বাল্ক আকারে এখানে আপলোড করা যাবে। এরপরে যদি যাই স্টক ট্রান্সফার, আমাদের যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, এখানে অনেকগুলো ব্রাঞ্চ থাকতে পারে, এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে কিছু প্রোডাক্ট আমরা পাঠাইতে পারি, সেক্ষেত্রে আমরা কিভাবে ম্যানেজ করব সেই অ্যাড করবেন এবং লিস্ট স্টক ট্রান্সফারে সেগুলো শো হবে। তারপরে স্টক অ্যাডজাস্টমেন্ট, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে এবং অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টে সেগুলো অ্যাড করা যাবে। এক্সপেন্সটা হচ্ছে আমার প্রত্যেকটা শপেরই কোনো না কোনো কস্টিং থেকেই থাকে, সেগুলো কিভাবে ম্যানেজ করব এই জন্য আমরা এক্সপেন্স করে দিয়েছি এবং অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করব, লিস্ট এক্সপেন্সে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরিতে এখানে ক্যাটাগরি ওয়াইজ আমাদের এখানে শো করবে বা ক্যাটাগরি ওয়াইজ ক্যাটাগরিগুলো আমরা ক্রিয়েট করতে পারবো, ম্যানেজ করতে পারবো ক্যাটাগরির জন্য। এবার যদি আমরা রিপোর্টে যাই, রিপোর্টের ক্ষেত্রে আমরা যদি আমরা যে সেল করছি, স্টক ট্রান্সফার করতেছি, পারচেস করতেছি বা প্রোডাক্ট কিনতেছি, অ্যাড করতেছি, কন্ট্যাক্ট, এইগুলো যে আমরা করতেছি, এগুলো আমরা মাস শেষে বা বছর শেষে দেখব বা কিভাবে কি করব, এটা ম্যানেজ করা বা এটা হচ্ছে রিপোর্ট আকারে জেনারেট করা, সেটা হতে পারে পিডিএফ, হতে পারে এক্সেল ফাইল, হতে পারে প্রিন্টের হার্ড কপি, এটা এখান থেকে ম্যানেজ করা যাবে। প্রত্যেকটা জিনিস রিপোর্টের প্রত্যেকটা পাই টু পাই সব জিনিস আপনি এখানে পেয়ে যাবেন। আমরা এখন যদি আপনাদেরকে দেখাই, প্রফিট এবং লস রিপোর্টটা হচ্ছে এখান থেকে পাবেন, সেটা হচ্ছে প্রিন্ট করতে পারবেন এবং দেখতেও পারবেন। পারচেস এবং সেল রিপোর্টটা এখান থেকে প্রিন্ট করতে পারবেন এবং দেখতে পারবেন। ট্যাক্স রিপোর্টটা এখান থেকে প্রিন্ট করা এবং দেখতে পারবেন এবং পিডিএফ ফাইলও ডাউনলোড করে রাখতে পারবেন। তারপর সাপ্লায়ার এবং কাস্টমার রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন এবং দেখতে পারবেন। কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন এবং ম্যানেজ করতে পারবেন। স্টক রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা এবং প্রিন্ট করতে পারবেন। ট্রেন্ডি প্রোডাক্টটা এখান থেকে ম্যানেজ করা এবং প্রিন্ট করতে পারবেন। আইটেম রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা এবং রিপোর্টটা জেনারেট করতে পারবেন এবং প্রোডাক্ট পারচেস রিপোর্টটা এখান থেকে প্রিন্ট করতে পারবেন, দেখতে পারবেন। প্রোডাক্ট সেল রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। পারচেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। সেল পেমেন্ট রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। এক্সপেন্স রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। এবার রেজিস্টার রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমাদের এখানে অনেকগুলো ইউজার আছে, এই ইউজারগুলো ম্যানেজ করব। সেক্ষেত্রে ইউজার যে কখন ঢুকতেছে এবং কোন কাজ করতেছে এটা কেমনে বুঝবো, এটা বোঝার জন্যই আমরা অ্যাক্টিভিটি লগটা রেখেছি। ইউজার যখন লগ ইন করবে তখন থেকে তার প্রত্যেকটা অ্যাক্টিভিটি এখানে শো হবে এবং এখানে সেটা রেকর্ড হবে। সেক্ষেত্রে আমরা যেরকম বাসা বা দোকানে অনেক সময় সিসি ক্যামেরা ইউজ করি, এখানে সেটাই সেম ভাবে সবকিছু দেখা যাবে। মানে দেখা সে রিয়েল লাইফ বলতে যখন তার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে তখন সেটা চলে আসবে। ধরেন একটা সেলস করলো, সেলস সে যে কি করতেছে এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না, যখন সেলসটা হয়ে যাবে তখন বুঝবেন যে সেলসটা উনি করেছে। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, এখানে অনেকগুলো টেমপ্লেট দেওয়া আছে যেগুলো আমাদের কাস্টমার সাপ্লায়ারকে মেসেজ দেওয়ার জন্য বা অনেক ধরনের মেসেজ দিতে হয়, সেগুলো টেমপ্লেট এখানে দেওয়া আছে। এবার যদি আমরা সেটিংস মডিউলে যাই, বিজনেস সেটিংসটা এখান থেকে মেইনটেইন হবে। বিজনেস সেটিংসের পুরো সেটিংসটা এখান থেকে পরিচালনা হবে, বিজনেসের যত ধরনের সেটিংস আছে। তারপর যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে এখানে এবং মাল্টি ব্রাঞ্চের জন্য সফটওয়্যারটা, সেই জন্য বিজনেস লোকেশনটা আমাদের এখানে সেটিংস থেকে সেটিংস করে দিতে হবে এবং সেটিংস থেকে ক্রিয়েট করা বা সবকিছু ম্যানেজ করা। ইনভয়েস সেটিংস আমরা এখান থেকে যেভাবে দিব সেইভাবে ইনভয়েসটা প্রিন্ট হবে বা ইনভয়েসটা রেডি হবে।
বারকোড সেটিংসটা এখান থেকে আমরা যেভাবে সেট করে দিব যে কত সাইজ হবে বা এটার কতটুকু অ্যাক্সেস থাকবে বা একটা পেজে কতগুলো থাকবে সেটা এখান থেকে আমরা সেট করে দিব। তখন ওখানে প্রিন্টার, রিসিপ্ট প্রিন্টার হচ্ছে আমাদের প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করা এবং এখান থেকে প্রিন্ট করার জন্য এই প্রিন্টারের কনফিগারেশনের মাধ্যমে এটা করা। তারপর যদি যাই ট্যাক্স রেট, ট্যাক্স রেটটা এখান থেকে আমরা সেট করে দেবো। এখন তখন প্রোডাক্ট বা আদার্স সব কিছুর বিষয়ে ট্যাক্সের যত মেনটেন আছে এখান থেকে সেটিংস এর উপর নির্ভর করে সেগুলো চলবে। এরপর যদি আমরা দেখি প্যাকেজ সাবস্ক্রিপশন, প্যাকেজ সাবস্ক্রিপশনটা এখান থেকে ম্যানেজ হবে এবং প্যাকেজ সাবস্ক্রিপশন যেটা আছে সেটা হচ্ছে XproyIT থেকে নিতে হবে, কারণ XproyIT এটা মেনটেন করে। এখন আপনি কন্ট্যাক্ট করবেন XproyIT-র সাথে, তাহলে আপনার এই প্যাকেজের সবকিছু তাদের থেকে জানতে পারবেন বা XproyIT থেকে জানতে পারবেন। আপনারা যদি XproyIT-র সাথে যোগাযোগ করতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশনে নাম্বার এবং ডিটেলস দেওয়া থাকবে, আর স্ক্রিনে দেওয়ার নাম্বারও যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এই যে ওভারভিউটা দিলাম, এই ওভারভিউ ছাড়াও আমরা প্রত্যেকটা মডিউলে আলাদা আলাদা সুন্দর করে রেকর্ড করে ভিডিও করা আছে এবং অপারেশন করা আছে, যাতে বাই স্পেস প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনি বুঝতে পারেন। এটা আমাদের ভিডিও করা আছে এবং ইউটিউব চ্যানেলে সেটা দেওয়া আছে। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছেন এবং ইউটিউবের লোগো টোগো সবই দেখতে পাচ্ছেন। আমাদের এই লোগো দেখে আপনারা ইউটিউব চ্যানেলটা খুঁজে পাবেন এবং XproyIT POS software দিলে পারে আপনাদের প্রথমেই চলে আসবে আমাদের এটা। এবং এখানে যে দেখবেন অনলাইন POSSoftware আমাদের একটা প্লেলিস্ট আছে, প্লেলিস্টে প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা করে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন এবং দেখলে বুঝবেন সবকিছু। আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন, POSSoftware-এর বিষয়ে সবকিছু বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম। XproyIT-র সাথেই থাকবেন।